যে খাইম নে আজকে, আরে কি কোয়াং, একে নাগি থাকে ভ্যাল ভ্যাল করে। আরে কদিন থাকি মামার বাড়িতে যাং না, এলা তো স্কুল টিস্কুল সবে বন্ধ না, কটা দিন যে মামার বাড়িত যে ডাবে আইসং, ভালো মন্দ মাছ মাংস দিয়া, পুড়েছে কদিন খায়া দেয়া আইসং যে। আজকে মামার বাড়ি যাওয়া হবে না, আজকে যাওয়া হবে মামার বাড়ি। আজকে মামার বাড়ি যায় আজকে খানটা খাইম না, আজকে পুরে ডাবে খাম, মাছ মাংস দিয়ে না পুরে খায়া আসিম আজকে মামার বাড়ি যেয়া। থামিস। হ্যাঁ, আজকে মামার বাড়িতে আবার। মামাটা বাড়িত আছে না নাই? দেখং ডাকাং। মামা, ও মামা।
কায়?
মুই, মুই।
কায় তোমরা?
বিড়ি দিয়া কায় আইছে?
দেখো। ও মা, ভাগিনে তোমরা?
হ্যাঁ।
এতদিন পরে মামার বাড়ির কথা মনে পড়িল তোমার?
আরে কি করবেন আর, একদিন স্কুল খোলা ছিল না, ওই জন্য আসতে পাং নাই। আবার স্কুল টিস্কুল সবে বন্ধ, ওই জন্য এখন আসতে পারলুম মামার বাড়ি।
ও, বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ, বাড়ির সবাই ভালোই আছে।
তা আয়, আয়, এতদূর থেকে আসলু, এখন আরাম টারাম কর।
আচ্ছা, ঠিক আছে, যাং।
ঠিক আছে, যা, চল, চল। যা, যা, ভাগ্নে, যা, যা, বুঝছিস, তুই না রেস্ট টেস্ট কর, মুই যতক্ষণ এনে বাজারটা করি আনো, ঠিক আছে? মুই ব্যাগগুলো
কি রে? মামা এনে বাজার যায় বোধহয়। মামা।
হ্যাঁ।
তুই বাজার যাস?
হ্যাঁ, দেখ, তুই মোর একমাত্র ভাগ্নে, তুই কতদিন পরে তুই আসলু।
হ্যাঁ।
তা তোর জন্য কিছু আনা খাবার নাই ভালো মন্দ?
তা বাজার তো মাছ মাংস তো আনবো নাকি?
হ্যাঁ, মাছ মাংস তো আনিম, তুই খালি ক, তুই কি খাবু?
হ্যাঁ।
তুই ক খালি।
আরে না, বেশি কিছু লাগবে না, বুঝছিস? মানে ওই যে বড় বড় দেখিয়ে মাছের চাকা আনিস, আর মাংস আনিস, বড় বড় পিস দেখিয়ে।
হ্যাঁ। মাংস আর মাছ খাবো?
হ্যাঁ।
আর কিছু খাবার নয়?
না, আছে, এগুলি আন, এগুলি দিয়ে হবে।
আচ্ছা, এগুলি দিয়ে হবে। তা তুই যা, রেস্ট কর, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, মুই ঘর যাং, হ্যাঁ? তুই আনিস যে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
মামা তো বাজার গেল, মনে হয় বড় বড় মাছের চাকা আর মাছের পিস আছে। যে খাইম নে আজকে, আরে কি কোয়াং, একে নাগি থাকে, ভ্যাল ভ্যাল করে নাগি থাকবে আজকে। সেই খান খাইম আজকে, মাংস টাংস দিয়ে যে খাইম নে, এই খান খাইম আজকে।
রে, কোটে যাস রে?
আরে, মোর একটা ভাগ্নি আসছে রে ভাই। তা এই ব্যাগগুলো ধরি যাবার চাও, বাজার করা খাবার না এলা, অনেকদিন পরে আসিল, তা ভালো মন্দ তো খোয়া হবে, তুই বুঝিস না? তা ওই জন্য তো ওই ব্যাগ ধরি যাবার চাও।
তা একে এতুলে ব্যাগ নিছিস রে?
আরে, মোর ভাগ্নিটা ভালো ভালো কয়টা আইটেম কইল, তো ওই আইটেমগুলো তো ভাই মেলা ব্যাগ ট্যাগ লাগবে, ওই জন্য ওই আইটেমগুলো এটে আনিম, ওই জন্য এতগুলো ব্যাগ নিয়ে যাবার নিচ্ছ।
তা ঠিক আছে, তা যা, তোর ভাগ্নি আসছে, তুই তো সাধের খান খোয়াবু।
হ্যাঁ, তা ঠিক আছে, গেলুম, হ্যাঁ?
যা, যা।
ঠিক আছে। আজকে যে মার্কেটত ভিড় পড়ছে, আর ভাগ্নেটা তো সেই কতক্ষণে আসে আশা করিয়ে, যে কোনবেলা যে মামা আনবে মাছ মাংস। না, ভাগ্নেটাক মনে হয় তো সেই বোধহয় ভোক লাগছে, যে ফটাকসে যে আন্দি দিয়াং, ভাগ্নেটা খাক।
ও নো, আজকে যে খান খালুং, কোনোদিনই এমন খান খাং নাই। ও সেই খান খাইছং। ওরে বাবা, উঠবে পাং না। ও হ্যাঁ।
হ্যাঁ ভাগ্নে। খালেন?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শেষ।
কেমন কেমন খালেন?
হ্যাঁ, ভালোই হয়েছে খাওয়া।
ভালো খালেন?
হ্যাঁ।
তা থালখান করে, থালখান দেও তো আমি মাজো।
থাল?
হ্যাঁ।
থাল কে মাঞ্জা খাবার, থাল মাঞ্জা শেষ।
থাল মাজিছেন?
হ্যাঁ, থাল মাঞ্জে নাই না, থাল সকসকা হওয়া শেষ।
কুটে কোনা, কুটে কোনা?
ওই দেখো।
ভাগ্নে, তোমরা এই শোকে চাটি চাটি খাইছেন?
না, ওই যে মুই কং আরো বেশি মাঞ্জা মাঞ্জি করবেন।
হ্যাঁ।
ওই জন্য মুই কং মাঞ্জা মাঞ্জি করার দরকার নেই, একবারে মানে চাটি চাটি সকসকা করে দিছং।
ও, তা ঠিক আছে, তো আরাম করো।
হ্যাঁ, এলা নিয়ে যাবলে ঘরত থন।
হ্যাঁ, ঠিক আছে।
একবারে হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, ঠিক আছে।
ও মামা।
হ্যাঁ।
তুই বাজার যাবু না আজকে?
আরে যাইম তো বাজার।
কোমলা যাবু তুই? মোক ভোক লাগছে সেই।
তা যা, ব্যাগটা আন তো, ব্যাগটা আন
ফটাফট। এই যে ব্যাগ আনছং মুই।
কি রে, কালকে ভাগ্নেটাকে এত করি খোয়ালুম, একে মাছ মাংস দিয়ে খোয়ালুম, তাও হয় নাই। আজকে ফির ভাগ্নেটা একে কি যে ফির আবদার করে।
ফুসু ফুসু করে কি কবা যাচ্ছিস তুই?
কই ভাগ্নে, কি খাবেন ভাগ্নে, কি খাবেন?
আজকে শোন, আজকে বেশি কিছু না নাগে, বুঝছিস?
হ্যাঁ।
আজকে কি আনবো কতো?
হ্যাঁ।
আজকে ওই যে কচি পাঠা আনবো। হ্যাঁ, আর ডিমের কালিয়া খামো, বুঝছিস?
হ্যাঁ।
ডিমের কালিয়া খাওয়ার সেই মন গেছে মোর। ডিমের কালিয়া খাবো আর এক পাতা ডিম আনিস, বুঝছিস?
ডিমের কালিয়া খাবু?
হ্যাঁ, এই যে ব্যাগ নিয়ে মুই গেলুম, হ্যাঁ, আনিস, আনিস।
আজকে ভাগ্নে মোর পয়সার টিকে মারছে। না, যে আনো। শালার মোটে নেই টাকা, আর ভাগ্নেরে ইটা খাং, ওটা খাং। না, ফটাফট আনি দেং, নালে শুনে এলা ফির। আরে ভাগ্নেটা যে কোত্থেকে আসিল, মোটে এমনিতে নেই টাকা পয়সা, আর ইটা খাং, ওটা খাং, এমনিতে টাকা পয়সাও নাই। আর না আনি দিলে পরে ফির যদি কিছু কয়।
মামা।
হ্যাঁ ভাগ্নে।
ও কং বলে মোর এই জামাটা ছিঁড়ি গেছে।
ও, জামা ছিঁড়ছে?
হ্যাঁ, এই জামাটা আনিস তো, মোর জন্য একটা ভালো জামা আনিস তো।
জামা আনিম।
মুই গেলুম, হ্যাঁ।
তা ঠিক আছে, যা, যা।
জামাটা আনিস।
শালার কালকে খোয়ালুম কচি পাটার ঝোল, ডিমের কালিয়া। এর আগের দিন খোয়ালুম পোলট্রির মাংস, মাছ। এলা ইয়ে জামা। দাঁড়াও, দাঁড়াও বাবু, দাঁড়াও। দাঁড়াও, তুই অটে না, তোর কাছে মুই জামাটা আনি যাং, দাঁড়াও।
হ্যাঁ, আসলু।
হ্যাঁ।
আসে, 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 আসে।
হ্যাঁ, এই যে জামা আনছং তোর জন্য, তুই জামা আনি কইছিস না?
হ্যাঁ।
এই নামি দামি কোম্পানির জামা আনছং, দেখ।
হয়।
হ্যাঁ।
ও মা, জামাটা আমার কি সুন্দর দেখতে হিনে, বাহ। এটা কি মামা?
ও নো! এটা তো জামা।
ছেঁড়া কাটা।
তুই আগের জামাটা তোলা পরিয়েছিস তুই। বর্তমানে এলে করে জামা উপর উপর ওই স্থানত পড়ে গেছে, এলে করে জামা কয় ড্যামেজ জামা।
হয়।
কিসের বলে ড্যামেজ, হ্যাঁ।
ও, এইলে জামা, ঠিক আছে, তা থাক, জামাটা পিন্দি বেড়াই।
হ্যাঁ।
খাবার কি হলো, মোক ভোক লাগছে।
এই দেখ, কি আনছং খাবার, দেখ, দেখ।
এই মুলি আর মুলি শাকলি কেং করি খায়? কথা কি খায়, কেং করি খাইলে?
আরে ভাগ্নে, মানে মুই এসে মাছ মাংস আনলুম হয়, তা কি হয়েছে, মুই ডাক্তার ওটা গেছি, তা ডাক্তার মাছ মাংস কদিন খাবার বাধা করছে যে সুগার মোর, আর মাছ মাংস আনিয়ে দিমে আন দেও, তা এদিকে না দিয়ে মোর গন্ধ যাবার না, তো গন্ধ গেলে মোর সুগার আরো বেশি হবে।
তা আলু মুই খালুম হয়, আলু মাছ মাংস আনলুম হয়।
তোর মামি অনেক মুই এলা বিয়েও করো নাই, কত মুই কেমন করি জানো, ওই জন্য মুই এলে আনলু, তাহলে যে মোরে হবে।
মুই না থাকং তোর বাড়িতে, মুই না থাকং, মুই না থাকং। জামাটা কেমন জামা এটা, মুই না থাকং তো, মুই ব্যাগ ট্যাগ নিয়ে মুই যাং, মুই না থাকং আর তোর বাড়িতে।
যা, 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 যা।
মুই না থাকং আর।
যা, সেই তোকে তো মুই প্রতিদিন মুই তোকে আনি এটা ওটা খোয়াইম নে, তুই যা, তোর মতন ভাগ্নে না দরকার নেই, যা, যা, তুই ভাগ, ভাগ, তুই ভাগ।
মামাটাক মনে করছুং, মামাটাক মানে মুই আগ দেখাই, মামাটা মানে মোক মনে করছুং যে থামাইবে বোধহয়, মোক থামাইবে বোধহয়, মাছ মাংস আনি খোয়াইবে। ওরে বাপ, মামা দেং ফির যে উল্টিয়ে মোর ফির আগ। বাপরে বাপ, মুই আর মামা বাড়ি আসি যাবার নাই, বাপরে, সেই আগ মামার। আর আসি যাবার নাই মামার বাড়ি। আর আসি যাবার নাই।